সকালবেলা উঠে প্রথমে গেলাম কলের পাড়ত। কলের পাড়ত আসে মোটর কোনা চালু দিয়ে আগে বালতি কোনা ভরে নিনু। গাছের গোড়ত পানি দিয়ে ফ্রেশ হয়ে জুতো কোনা হাতত নিয়ে মাঠের দিক রওনা দিলাম। যাতি দেখি আমার মামাতো ভাই আমাকে ডাক ফেরেচ্ছে। তারপর ভাস্তে কোনাক ডাক দিয়ে নিয়ে আমরা রওনা দিলাম মাঠের দিকে। মাঠত ঢুকতেই দেখি এরা সবাই জুতো পরে রেডি হচ্ছে। কি আর করি, আমিও তাড়াতাড়ি জুতো টুতো পরে নিলাম। রেডি হয়ে দেরি না করে তাড়াতাড়ি নামে গেল মাঠের মধ্যে। প্রথমেই সবাই একসাথে কয়েক পাকাকে দৌড়ে নিলাম। দৌড়ন শেষ করে ব্যায়াম করা শুরু করে দিলাম। আমরা মূলত এটা খেলার জন্য আসিনি, আসছি সবাই ওজন কমানোর জন্য। চলেন আগে ব্যায়াম করা শেষ করে নেই। আপনারাও না দেখেন আমরা ক্যাঙ্কা করে ব্যায়াম করি। এই যে আইটেম গুলো দেখিচ্ছেন, এগুলোরই বেশি ওজন কমান দরকার। ব্যায়াম করা শেষ করে খেলার আগে সবাই মিলে একটা জোরে দৌড় দিয়ে নিলাম। দৌড় দেওয়া শেষ করে কিছুক্ষণ বল টোকাটুকি করলাম। বল টোকাটুকি করতেই কিছু ডেয়ার ব্যাটারি সোলবল এসে করছে, ভাই আমারও কমানো নেন, আমরাও না খেলবো। তাই ওদের সাথে কিছুক্ষণ বল পাস দেওয়া দিয়েই খেলনু। কিছুক্ষণ খেলার পর ওরা করছি বলটা দিই, দেখি আমি কতক্ষণ পাওয়াত বল থুবের পাই। আমি তো মনে করছি পামই না, তা তোমার দেখি ভালোই পানু। আপনারা কেরা কতক্ষণ থুবের পান কমেন্ট বক্সে না লিখে জানান। সবার শেষে এই ডিয়ার ব্যাটারি সোলবলের সাথে কিছুক্ষণ নানা ফুটবল খেলনু। আসলে এই সকালবেলা মাঠে এসে সবার সাথে মিশে ফুটবল খেলা আর ব্যায়াম করা এক অন্যরকম অনুভূতির যোগান দেয়। সকালবেলার বাতাস আপনার গায়ে না লাগলে আপনি সেই অনুভূতি বুঝতে পারবেন না কখনো।
জ্যাকসন।
কি ভাইয়া, গা হাফসায়
সেই ভাই।
ওজন কমবি?
ভাই শেষ জীবন চলল চলল।
এই তো, কি অবস্থা বাবা? কটার দিকে আসছো সকালে?
সকাল ছয়টার দিকে।
বাবা, ঘুম ভাঙ্গে ভাতিজা?
হ্যাঁ, ভেঙে যায়, সাড়ে পাঁচটার সময় ঘুম ভাঙে।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো,
এ নব্বই কেজি থেকে পঁচানব্বই দশ।
এই মালটার ওজন কমান লাগবি। কি ওজন কম দিছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, কি অবস্থা তোমার?
খেলা শেষ করে আমরা সবাই হাঁটা দিনু বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।